আপনি কি প্রতিদিন অনেক পরিশ্রম করছেন, কিন্তু তারপরেও মনে হচ্ছে জীবনে তেমন পরিবর্তন আসছে না? অনেক মানুষ সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, তবুও আর্থিক স্বাধীনতা পায় না। কারণ সত্যিটা হলো, ধনী মানুষরা শুধু পরিশ্রম করে না, তারা বুদ্ধি খাটায়। যেখানে সাধারণ মানুষ সময় বিক্রি করে টাকা আয় করে, সেখানে স্মার্ট মানুষ সিস্টেম তৈরি করে টাকা আয় করে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে বলবো, ধনী হতে চাইলে কেন শুধু হার্ড ওয়ার্ক নয়, স্মার্ট ওয়ার্ক দরকার, আর কিভাবে আপনি বুদ্ধি খাটিয়ে নিজের ইনকাম ও লাইফস্টাইল বদলাতে পারেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নাম্বার 1, সময় বিক্রি না করে সিস্টেম তৈরি করুন। সময় বিক্রি করে কাজ করলে আপনার ইনকাম সবসময় সীমিতই থাকবে। আপনি যত ঘন্টা কাজ করবেন, ততটুকুই আয় হবে। একদিন কাজ বন্ধ মানেই ইনকাম বন্ধ। কিন্তু ধনী মানুষরা এই ফাঁদে পড়ে না। তারা শুধু কাজ করে না, তারা এমন সিস্টেম তৈরি করে যা তাদের হয়ে কাজ করে। আপনি যদি সারা জীবন শুধু চাকরি বা ক্লায়েন্টের কাজ করেন, তাহলে আপনি সময়ের বিনিময়ে টাকা পাচ্ছেন, কিন্তু ফ্রিডম পাচ্ছেন না। ধরুন আপনার এমন একটি ডিজিটাল প্রোডাক্ট আছে যা আপনি একবার তৈরি করছেন, কিন্তু প্রতিনিয়ত তা হাজার হাজার মানুষ কিনছে। আর এটাকেই বলে সিস্টেম। আপনি আজ যেই পরিশ্রম করছেন, সেই পরিশ্রমকে এমন জায়গায় ব্যবহার করুন যেখানে ভবিষ্যতেও আয় আসবে। শুরুতে হয়তো একটু বেশি কাজ করতে হবে, কিন্তু একসময় সেই সিস্টেম আপনাকে ফ্রিডম দেবে। তখন আপনি শুধু কাজ করে নয়, স্মার্টভাবে আয় করবেন। মনে রাখবেন, গরিব মানুষ সময় বিক্রি করে টাকা আয় করে, আর স্মার্ট মানুষ সিস্টেম তৈরি করে টাকা আয় করে। তাই আজ থেকেই নিজেকে প্রশ্ন করুন, আপনি কি শুধু কাজ করছেন, নাকি নিজের জন্য একটি আয় করার মেশিন তৈরি করছেন? নাম্বার 2, সমস্যা খুঁজে সলিউশন বিক্রি করুন। আপনি যদি সত্যিই স্মার্টভাবে টাকা আয় করতে চান, তাহলে শুধু প্রোডাক্ট বানানোর চিন্তা করবেন না। মানুষের সমস্যা খোঁজার অভ্যাস তৈরি করুন, কারণ যেখানে সমস্যা আছে, সেখানেই টাকা আছে। ধনী মানুষরা কখনোই অন্ধভাবে ব্যবসা শুরু করে না। তারা আগে দেখে মানুষ কোথায় কষ্ট পাচ্ছে, কোথায় সময় নষ্ট হচ্ছে, কোথায় সমাধান দরকার। তারপর সেই সমস্যার সমাধান তৈরি করে। ধরুন, মানুষ দ্রুত খাবার পেতে চায়, সেখান থেকে ফুড ডেলিভারি business এসেছে। মানুষ ঘরে বসে শিখতে চায়, সেখান থেকে অনলাইন কোর্সের মার্কেট তৈরি হয়েছে। আপনি চারপাশে তাকালেই দেখবেন অসংখ্য সমস্যা রয়েছে। কেউ ডিজাইন করতে পারে না, কেউ মার্কেটিং জানে না, কেউ সময় ম্যানেজ করতে পারে না। আপনি যদি এই সমস্যাগুলোর একটি ভালো সমাধান দিতে পারেন, মানুষ নিজেই আপনার কাছে আসবে। তখন আপনাকে জোর করে কিছু বিক্রি করতে হবে না। মনে রাখবেন, মানুষ প্রোডাক্ট কেনে না, মানুষ সমাধান কেনে। তাই আজ থেকেই প্রোডাক্ট নিয়ে ভাবার আগে সমস্যা খুঁজুন। নিজেকে জিজ্ঞেস করুন, আমি মানুষের কোন সমস্যার সমাধান দিতে পারি? এই একটি প্রশ্নই আপনার ইনকামের নতুন দরজা খুলে দিতে পারে। নাম্বার 3, ট্রেন্ড নয়, স্কিলের পিছনে দৌড়ান। আপনি যদি সত্যিই দীর্ঘমেয়াদে সফল হতে চান, তাহলে ট্রেন্ডের পিছনে দৌড়ানো বন্ধ করে স্কিলের পিছনে দৌড়ান। কারণ ট্রেন্ড আসে আর যায়, কিন্তু শক্তিশালী স্কিল সারা জীবন আয় এনে দেয়। আজকে যে কাজটা ভাইরাল, কয়েক মাস পর সেটার দাম নাও থাকতে পারে। অনেকেই শুধু ট্রেন্ড দেখে কাজ শুরু করে, কিন্তু যখন ট্রেন্ড শেষ হয়ে যায়, তাদের ইনকামও বন্ধ হয়ে যায়।
ধনী ও স্মার্ট মানুষরা কখনো ট্রেন্ডের উপর লাইফ সেট করে না। তারা এমন স্কিল তৈরি করে যা যে কোনো সময়, যে কোনো জায়গায় কাজে লাগে, যেমন digital marketing, graphic design, video editing, AI skill। এই স্কিলগুলো শুধু আজ না, আগামী 10 বছর পরেও আপনাকে ইনকাম এনে দেবে। আপনি যদি প্রতিদিন একটু সময় দিয়ে একটি শক্তিশালী স্কিল শেখেন, তাহলে এক সময় সেই স্কিলই আপনার সবচেয়ে বড় সম্পদ হয়ে যাবে। মনে রাখবেন, ট্রেন্ড আপনাকে সাময়িক টাকা দেয়, কিন্তু স্কিল আপনাকে স্থায়ী ইনকাম দেয়। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আপনি কি সাময়িক ট্রেন্ডের পিছনে দৌড়াবেন, নাকি এমন একটি স্কিল তৈরি করবেন যা আপনাকে সবসময় এগিয়ে রাখবে। ভিডিও শেষে মনে রাখবেন, ধনী হতে শুধু কঠোর পরিশ্রম করলেই হবে না, সঠিক জায়গায় সঠিক বুদ্ধি খাটাতে হবে। আজ থেকে শুধু কাজ নয়, স্মার্টভাবে কাজ করা শুরু করুন, কারণ যারা বুদ্ধি খাটায় তাদের লাইফই একসময় বদলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও স্মার্ট মানি ও সাকসেস টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।